আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে Tawakkol ফেমাস ব্র্যান্ড। আজকে Tawakkol ব্র্যান্ডের পাকিস্তানি inspire ড্রেসের কালেকশন নিয়ে আসি। প্রত্যেকটা হচ্ছে রেডি ড্রেস থাকবে, রেডিমেড পার্টি ড্রেস থাকবে। আজকের ভিডিওতে আমি নিয়ে আসছি 6টা ডিজাইন, তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের হচ্ছে inspire কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের inspire কালেকশন। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে। দেখুন কত গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। নিচের যে পার্টটা আছে এখানে টার্সেল ইউজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি একটা সুতোর কাজ করা আছে এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে বারবেরি ফেব্রিক্সের মধ্যে। এবং এই ড্রেসের যে নেক লাইনটা আছে এখানে সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। দেখুন কত সুন্দর করে কাজ করা। তো স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা, অনেক সুন্দর করে কিন্তু স্লিভসের মধ্যে কাজ করা থাকবে। ডিজাইনার, এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য। এগুলোর সাইজ থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা দেখুন একেবারে কিন্তু সেরকম আপনারা পেয়ে যাচ্ছেন, রেডি করা, তৈরি করা থাকবে এবং দোপাটাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। মাশাআল্লাহ, দোপাটাটা সেরকম কন্ট্রাস্ট পেয়ে যাবেন আপনারা। আর এই ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 3000 টাকা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। 6টা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো পাকিস্তানি inspire কালেকশন, হুবহু পাকিস্তানি ড্রেসের ডিজাইন। ড্রেসগুলো দেখলেই মনে হবে যেন অরিজিনাল পাকিস্তানি। ড্রেসগুলো পুরো ভাবটাই যেন অরিজিনাল পাকিস্তানি। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও রাখছি আমরা আপনাদের জন্য 3000 টাকা। এগুলো সম্পূর্ণ মিররের কাজ, পার্লের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য, মানে ঈদের পরবর্তী সময় যে বিয়ের সিজনটা আসে, সেই বিয়ের সিজনে মানে অনেক অনেক কিন্তু ওকেশন থাকে, বিভিন্ন ওকেশনে পরে যাওয়ার জন্য কিন্তু এই পার্টিরগুলো নিয়ে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে, মানে বাজেটের মধ্যে সেরা থ্রি পিস এগুলো। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এটারও প্রাইস রাখছি আমরা 3000 টাকা। একেবারে নিউ কালেকশন, চমৎকার কালেকশন। দেখুন কত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। ফাটাফাটি একটা কালেকশন করে দিলাম আজকে আপনাদেরকে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এগুলো সম্পূর্ণ হচ্ছে তৈরি করা, একেবারে ফার্স্ট টু লাস্ট এগুলো কাজ করা। কিভাবে অর্ডার করবেন এখন ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ব্ল্যাকটা তো অনেক নাইস। 3000 টাকার মধ্যে এত সুন্দর একটা লাক্সারি পার্টি ওয়ার, তাও আবার তৈরি করা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। নেকের ডিজাইনটা সুন্দর। প্রত্যেকটার প্রাইস 3000 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। একেবারে নিউ কালেকশন। এটা মিষ্টি কালারটা থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি ড্রেসের ডিজাইন। এগুলো সব হচ্ছে পাকিস্তানের ড্রেসের ডিজাইন। এগুলো সব হচ্ছে inspire কালেকশন আপনাদের জন্য। এগুলো অরিজিনাল যে কোয়ালিটিগুলো আছে এগুলো কিনতে গেলে মিনিমাম কিন্তু 6 থেকে 7 হাজার টাকা লাগবে। আর এগুলো ডিজাইনটা কিন্তু একেবারে অরিজিনাল কোয়ালিটির মতোই। ফেব্রিক্সটা থাকবে জর্জেট শিফনের মধ্যে। এটা মাস্টার্ড কালার, একেবারে ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য 3000 টাকা। নিউ কালেকশন। সরাসরি চাইলে আপনারা শোরুম ভিজিট করেও কিন্তু আমাদের এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।